হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এর একটি সহজ পদ্ধতি। এভাবে যদি আমরা বাংলা থেকে ইংরেজি করতে পারি, তাহলে আমরা কিন্তু সহজেই ইংরেজি শিখতে পারবো। তো একটা ইংরেজি বাক্য গঠন করার সময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তারপর হলো এক্সটেনশন। এখন সেন্টেন্স সম্পর্কে যদি আমাদের আইডিয়া না থাকে, তাহলে কিন্তু বাক্য লেখা সম্ভব না, বাক্য বলাও সম্ভব না। তার জন্য আমাদের কী করতে হবে? আমাদের পাঁচটি সেন্টেন্স, হ্যাঁ, উদ্দেশ্য অর্থ অনুসারে সেন্টেন্স আগে according to meaning or purpose পাঁচ প্রকার: assertive, interrogative, imperative, optative, exclamatory sentence. এই পাঁচটা সেন্টেন্স আমাদেরকে ভালো করে শিখতে হবে। এই সেন্টেন্সগুলো শিখতে কষ্ট হবে না, প্রত্যেক বইয়ের প্রথমেই লেখা আছে। এই পাঁচটা সেন্টেন্স আমাদেরকে ভালো করে বুঝতে হবে। সেন্টেন্স যদি গঠন করা আমরা না শিখি, তাহলে কিন্তু ইংরেজি বলা যাবে না। একটা বাক্যের সাবজেক্ট ব্যক্তি হতে পারে, কোনো বস্তু হতে পারে। হ্যাঁ, একটা বাক্যের সাবজেক্ট ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে। ঠিক আছে, আসুন আমরা এখানে চারটি বাক্য লেখা আছে, আমরা চারটি বাক্য আমরা ভালো করে বুঝি, শুনি এবং দেখি, তাহলে আমরা কিন্তু অনেক উপকৃত হব এবং আমাদের ইংরেজি শেখার ক্ষেত্রে অনেক আমরা এগিয়ে যাব। চলুন আমরা শুরু করি। এখানে বলা হচ্ছে, আজ হোক কাল হোক তুমি সফল হবেই। আজ হোক কাল হোক তুমি সফল হবেই। এ কথার অর্থ কি? এখানে একটা ফ্রেজ দেওয়া আছে, সুনার অর লেটার অথবা টুডে অর টুমরো। তুমি সফল হবেই, you must be successful অথবা you have to be successful. তোমাকে সফল হতেই হবে, you have to be successful, you must be successful অথবা you have to be successful. আমরা লিখব যে আজ হোক কাল হোক, আমরা লিখব সুনার অর লেটার, আমরা লিখব sooner or later, you must be successful, S U double C E double S F, successful, অথবা you must be successful sooner or later, you must be successful or sooner or later you have to be successful. এবার আমরা লিখতে পারি। নেক্সট, এমন এখন থেকে মিথ্যা বলা ছেড়ে দাও, এখন থেকে মিথ্যা বলা ছেড়ে দাও। আমরা লিখবো এখন থেকে মিথ্যা বলা ছেড়ে দাও। হ্যাঁ, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স যে এখন থেকে মিথ্যা কথা ছেড়ে দাও। তার মানে কি? এখন থেকে মিথ্যা বলা বন্ধ করো। আমরা যদি দেখি একটা বাক্যে দুটো ভার্ব থাকে, তাহলে আমরা দ্বিতীয় ভার্বের সঙ্গে আমরা আইএনজি করি। আমরা বন্ধ করো বা ছেড়ে দেওয়া, স্টপ লাইং ফ্রম হ্যাঁ নাও অথবা now on. আমরা বলবো ফ্রম now অথবা now on. আমরা বলতে পারি যে যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, এখন থেকে মিথ্যা কথা ছেড়ে দাও, মিথ্যা কথা বলা বন্ধ করো। ছেড়ে দাও মানে কি? মিথ্যা কথা বলা বন্ধ করো। এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স হবে মূল ভার্ব।
ইম্পারেটিভ সেন্টেন্স প্রথম কী হবে? মূল ভার্ব এবং সেকেন্ড পার্সন you যে থাকে। যেমন ভাত খাও, Eat rice, এই ইটের আগে ইউ আছে। এখানে আসো, Come here, Do it, এটা করো, হ্যাঁ, ইংলিশ শেখো, Learn English. এবার আমরা ইম্পারেটিভ সেন্টেন্স আমরা শুরু করতে পারি। এরপর একের প্রথম হবে মূল ভার্ব। আমরা মিথ্যা কথা, এখন থেকে মিথ্যা কথা ছেড়ে দাও, তাহলে আমরা বলবো Stop lying. আমরা বলবো এই স্টপ, স্টপ একটা হল মূল verb, stop lying, LY, stop lying, হ্যাঁ, স্টপ লাইং ফ্রম now, এখন থেকে, অথবা now on, অথবা লিখতে পারি আমরা now on, এখন থেকে। এভাবে আমরা করতে পারি স্টপ লাইং, মিথ্যা কথা বন্ধ করো, ফ্রম now অথবা now on আমরা দিতে পারি। নেক্সট, আমি যা বলি তা শুনতে থাকো। আমি যা বলি তা শুনতে থাকো, এটাও কিন্তু একটা ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স প্রথম হবে মূল ভার্ব। আমি যা বলি তা শুনতে থাকো, তাহলে আমরা বলবো Keep listening to. আমরা লিসেন টু হয়, লিসেন টু মানে কোন কথা মনোযোগ দিয়ে শোনা। What I say, আমি যা বলি, এই যা বাকিটা কিন্তু কমপ্লেক্স হয়ে যাবে। আমি যা বলি তা শুনতে থাকো, বাকিটা কিন্তু কমপ্লেক্স। যেমন স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স তিন প্রকার, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। বাক্যের মধ্যে যদি হোয়াট থাকে, হোয়েন থাকে, হোয়াই থাকে, অর্থাৎ ডাব্লিউএইচ ওয়ার্ড থাকে, বাক্যগুলো কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স হয়ে যাবে। আমরা বলবো আমি যা বলি তা শুনতে থাকো। আমরা বলবো শুনতে থাকো, Keep listening to. আমরা বলবো Keep listening to. Keep মানে যে বল ভার্ব, কিপ একটা ভার্ব, তাহলে দ্বিতীয় পার্সন আমরা আইএনজি করবো, Keep listening to, LISTEN, listening to, হ্যাঁ, শুনতে থাকো। What I say, আমি যা বলি, অর্থাৎ keep listening to, keep listening to what I say, আমি যা বলি তা শুনতে থাকো। আমি যা বলি তা করতে থাকো, হ্যাঁ, Keep doing what I say. আমি যা বলি তা লিখতে থাকো, Keep writing what I say. এইভাবে আমরা সদস্য বাক্য আমরা তৈরি করতে পারি। নেক্সট, কোনো না কোনোভাবে তোমাকে ইংরেজি শিখতেই হবে। তার মানে কি? কোনো না কোনোভাবে, এটা একটা ফ্রেজ আছে somehow or other. Somehow or other মানে কোনো না কোনোভাবে তোমাকে ইংরেজি শিখতে হবে। তাহলে তোমাকে ইংরেজি শিখতে হবে, You have to learn English, হ্যাঁ, অথবা You must learn English, অথবা You have to learn English somehow or other. আমরা বলবো তোমাকে ইংরেজি শিখতে হবে, হ্যাঁ, তাহলে তোমাকে ইংরেজি শিখতে হবে এই বিষয়ে আমরা আগে লিখবো, হ্যাঁ, তোমাকে ইংরেজি শিখতে হবে, You have to learn, L learn English, you have to learn English somehow, somehow or other, somehow or other, অর্থাৎ কোনো না কোনোভাবে তোমাকে ইংরেজি শিখতে হবে, কোনো না কোনোভাবে তোমাকে ইংরেজি শিখতেই হবে। তার মানে কি, আমরা যদি বাধ্যবাধকতা বোঝাই have to, present টেন্সে have to, has to, past tense আমরা হ্যাড টু, ফিউচার টেন্সে shall have to, will have to আমরা ব্যবহার করি। তাহলে আমি বুঝতে পারলাম কোনো না কোনোভাবে তোমাকে ইংরেজি শিখতে হবে, you have to learn English, হ্যাঁ, সামহাও অর আদার। আর পরের উপর বাক্য লিখছি, আজ হোক কাল হোক তুমি সফল হবেই, sooner or later you must be successful. এখন থেকে মিথ্যা কথা বলা বন্ধ করো, stop lying from now. আমি যা বলি তা শুনতে থাকো, keep listening to what I say. কোনো না কোনোভাবে তুমি সফল হবে, তোমাকে ইংরেজি শিখতে হবে, যে you have to learn English somehow or other. আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। স্পেশালি আমার চ্যানেলটা মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন। Thank you.